আমাদের চারিদিকে ছড়িয়ে আছে নানা রঙের ফুল। কিছু ফুল সুগন্ধ ছড়ায়, যেমন বেলি, বকুল, রজনীগন্ধা। কিছু ফুল দুর্গন্ধ ছড়ায়। আবার কিছু কিছু ফুল দেখতে সুন্দর অথচ কোনো গন্ধ থাকে না, যেমন শিমুল, জবা ইত্যাদি। কখনো কি ভেবে দেখেছেন কেন ফুল গন্ধ ছড়ায়? কিছু ফুল কেন রাতে ফোটে? পরাগায়ন ঘটায় এমন উপকারী পতঙ্গকে আহ্বান করতে ফুল সুগন্ধ ছড়ায়। সুগন্ধি ফুলের পরাগায়ন ঘটে কীট পতঙ্গের মাধ্যমে, যেমন মৌমাছি, প্রজাপতি, ঘাসফড়িং ইত্যাদি। আর যে সকল ফুল সুগন্ধ নেই বা দুর্গন্ধ থাকে, সে সকল ফুল বাতাস ও পানির মাধ্যমে পরাগায়ন ঘটায়। কিছু সুগন্ধি ফুল দিনে সুগন্ধ ছড়ায় আর কিছু ফুল রাতে সুগন্ধ ছড়ায়। সাধারণত রঙিন ফুলগুলো দিনে সুগন্ধ ছড়ায় এবং দিনের কীটপতঙ্গকে তারা আহ্বান করে পরাগায়নের জন্য। আর যে সকল ফুল রাতে ফোটে, অর্থাৎ সাদা ফুলগুলো নিশাচর পতঙ্গকে পরাগায়নের জন্য আহ্বান করে, কারণ সাদা ফুলের সুগন্ধ ছড়াতে রঙিন হওয়ার প্রয়োজন পড়ে না, যেমন বকুল, শিউলি, রজনীগন্ধা ইত্যাদি। ফুলের পাপড়িতে এক ধরনের উদ্বায়ী তেল সঞ্চিত থাকে। সুগন্ধ ছড়ানোর সময় রাসায়নিক তেল জাতীয় পদার্থ বাষ্প হয়ে বাতাসে মিশে যায় এবং সুগন্ধ চারিদিকে ছড়িয়ে দেয় বাতাসের মাধ্যমে। ফুলের সুগন্ধের জন্য মিথাইল বেনজোয়েট দায়ী। মিথাইল বেনজোয়েট অ্যারোমেটিক যৌগ তৈরি করে, অর্থাৎ সুগন্ধি যৌগ তৈরি করে। আর ফলের সুগন্ধের জন্য দায়ী হলো এস্টার। বিশেষ প্রক্রিয়ায় ফুলকে সিদ্ধ করে বাষ্পকে বোতলবন্দি করে তরল সুগন্ধি তৈরি করা যায়।